সব জল্পনা কল্পনা ও বিভ্রান্তির পর অবশেষে ঢাকায় আসছেন ভারতীয় অভিনেত্রী নোরা ফাতেহি। সোমবার সাত নভেম্বর তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে মন্ত্রণালয়ের শিল্পীর আগমনের অনুমতি দিয়েছে, যা বাংলাদেশি নারী ক্ষমতায়ন শীর্ষক গ্লোবাল অ্যাচিভার্স অ্যাওয়ার্ডের একটি ডকুমেন্টারি শুটিংয়ের অনুমতি দেওয়া হয়েছে। এই জন্য আবেদন করেছিল women leadership corporation. Women leadership কর্পোরেশনের প্রেসিডেন্ট ইসরাত জাহান মারিয়া ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, আমরা ছাব্বিশে অক্টোবর অনুমতির জন্য আপিল করেছি। এতদিন আমাদের আপিল বিচারাধীন ছিল। কিছু ভুল তথ্য প্রচার করা হয়েছিল, কিছু গুজব ছড়ানো হয়েছিল। এটা নিশ্চিত যে আঠারোই নভেম্বর নোরা ফাতেহি বাংলাদেশে আসবে। তো উইমেন লিডারশিপ কর্পোরেশনের প্রেসিডেন্ট ইসরাত জাহান মারিয়ার কথা মতো আমরা এটাই বুঝতে পারলাম যে আগামী আঠারোই নভেম্বর বাংলাদেশে আসছেন নোরা ফাতেহি। তো বাংলাদেশে এসে তিনি কি কি কাজ করবেন সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করছি। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ঢাকায় আসার অনুমতি পেলেন নোরা ফাতেহি।
कल मेरी शादी है, आज आजादी है। Let's party, girls!
कम जिंदगानी, उससे भी कम है जवानी।
ঢাকায় আসার অনুমতি পেলেন বলিউড তারকা নোরা ফাতেহি। সোমবার সাত নভেম্বর সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ খালেদ হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিষয়টি উইমেন লিডারশিপ কর্পোরেশনের প্রতিষ্ঠাতা মারিয়া মৃত্তিকা স্বর্ণা নিশ্চিত করেন। তিনি বলেন, বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির বাংলাদেশে আসা নিয়ে অনেক জলঘোলা পরিবেশ সৃষ্টি হলেও অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া গেছে। নোরা ফাতেহি বাংলাদেশে সফরে আর কোনো আইনি জটিলতা নেই। আঠারোই নভেম্বর বাংলাদেশে আসছেন তিনি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে অনুমতি একটি চিঠি ইস্যু করা হয়েছে। সেখানে বলা হয়েছে, উইমেন লিডারশিপ কর্পোরেশনের উদ্যোগে উইমেন এম্পাওয়ারমেন্ট ইন বাংলাদেশ শীর্ষক ডকুমেন্টারি শুটিং অংশগ্রহণের নিমিত্তে ভারতীয় অভিনেত্রী মিস নোরা ফাতেহিকে শর্ত সাপেক্ষে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হয়েছে। এরপর পাঁচটি শর্ত দেওয়া হয়। তার একটিতে বলা হয়েছে, নোরা ফাতেহিকে আগামী আঠারোই নভেম্বর একদিন যাতায়াত সময় ব্যতীত বাংলাদেশে অবস্থান করে প্রামাণ্যচিত্র শুটিংয়ে অংশগ্রহণ করতে হবে। এর বাইরে এই সময় তিনি অন্য কোনো কাজে বা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন না। এর আগে একই প্রতিষ্ঠানে গ্লোবাল অ্যাচিভার্স অ্যাওয়ার্ড দুই হাজার বাইশে অংশ নিতে ঢাকায় আসার কথা ছিল ভারতীয় এই অভিনেত্রী ও নৃত্যশিল্পীর, কিন্তু সাংস্কৃতিক মন্ত্রণালয় তখন তাকে আসার অনুমতি দেয়নি। ডলার সংকটের কারণে বাইরের শিল্পীদের দেশে আসার অনুমতি তখন দেওয়া হয়েছিল না।
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে ওই সময় কেন নোরা ফাতেহিকে বাংলাদেশে আসতে দেননি। কারণ ওই সময় বাংলাদেশে ডলারের ঘাটতি ছিল, ডলারের সমস্যা ছিল বিধায় ওই সময় নোরা ফাতেহিকে বাংলাদেশে আসতে দেননি। এবং কিছু দুষ্কৃতিকারী, কিছু বাংলাদেশের মৌলবাদী, তারা নোরা ফাতেহি সম্পর্কে বাজে মন্তব্য এবং খারাপ কিছু তথ্য প্রচার করার কারণে ওই সময় তথ্য মন্ত্রণালয় ওই সিদ্ধান্ত নেয়। কিন্তু উইমেন লিডারশিপ কর্পোরেশনের প্রতিষ্ঠাতা মারিয়া মৃত্তিকা ওই তথ্য এবং যারা বাজে বা মন্তব্য করেছিল সেটারও কিছু ভুল তথ্য তথ্য মন্ত্রণালয়ের কাছে হাজির করার কারণে তারা দেখছেন না আসলে ওই সময় ভুল তথ্য প্রচার করা হয়েছিল। ওইটা শোনার পরে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে না, নোরা ফাতেহি বাংলাদেশে আসবেন এবং তারিখও ঠিক করে দিচ্ছেন যে আঠারোই নভেম্বর। সব কিছু ঠিক থাকলে আগামী আঠারো নভেম্বরে বাংলাদেশে আসছেন নোরা ফাতেহি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।